যদি আপনার বাড়িতে এই নয় প্রকারের প্রাণী প্রবেশ করে, তাহলে বুঝে নিন আপনার ভাগ্য বদলাতে যাচ্ছে। ধর্মশাস্ত্র অনুযায়ী এই নয় প্রকারের প্রাণী যদি আপনার বাড়িতে প্রবেশ করে বা আপনার বাড়ির চারপাশে আশ্রয় নেয়, তাহলে তাদের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে এবং আপনার ভাগ্য জাগরিত হচ্ছে। তাদের বাড়িতে সুখ সমৃদ্ধি আসার সম্ভাবনা রয়েছে। এই নয়টি প্রাণী অত্যন্ত শুভ মনে করা হয়। যদি এই নয়টি প্রাণী আপনার বাড়িতে আসে অথবা সেখানে স্থায়ীভাবে বসবাস করতে শুরু করে, তাহলে আপনি বুঝতে পারবেন যে মাতার লক্ষ্মী আপনার প্রতি সন্তুষ্ট। কারণ এই নয়টি প্রাণী আমাদের বাড়ির জন্য অত্যন্ত শুভ মনে করা হয় এবং এটি সেই বাড়িতে প্রবেশ করে যেখানে মাতার লক্ষ্মীর আশীর্বাদ থাকে। যে কোনো বাড়িতে প্রবেশ করলে সেখানে দৈনন্দিন জীবনে পরিবর্তন ঘটে এবং সেই বাড়ির ভাগ্য ওঠার থেকে কেউই রোধ করতে পারে না। এই নয়টি প্রাণীর মধ্যে অনেকগুলি এমনও আছে যারা দেব এবং দেবী বাহন হিসেবে বিবেচিত হয়। উদাহরণস্বরূপ ভগবান নারায়ণের বাহন গরু, দেবতার দেব মহাদেবের বাহন নন্দী এবং মহাদেবের পুত্র কার্তিকের বাহন ময়ূর। এই প্রাণীগুলি অত্যন্ত গুরুত্ব ও বিশেষ স্থান রাখে। প্রত্যেকের জন্য এই প্রাণীগুলির বিষয়ে জানা জরুরি। যদি আপনি এই প্রাণীগুলির সম্পর্কে জানেন না এবং তারা আপনার বাড়িতে প্রবেশ করে এবং আপনি জেনে বা না জেনে তাদের ক্ষতি করেন বা হত্যা করেন, তবে এর ফলে মাতার লক্ষ্মী আপনার প্রতি ক্রোধিত হতে পারেন, যা আপনার জীবনে অসীম সমস্যার সৃষ্টি করতে পারে। তাহলে আসুন তথ্য জেনে নিই এই দশটি প্রাণী সম্পর্কে, যেগুলি বাড়িতে আসা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তবে তার আগে যদি আপনি চান যে মাতার লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর সর্বদা বজায় থাকুক, তাহলে এই ভিডিওটিকে একটি লাইক দিন এবং আপনার নিজের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখে আপনার উপস্থিতি জানান দিন। তাহলে চলুন পুরো নয়টি পয়েন্ট দেখে নেই। এই নয়টি পয়েন্টের মধ্যে আপনি এক এক করে অবশ্যই সাত, আট এবং নয় নম্বর পয়েন্ট পর্যন্ত দেখবেন, তাহলে অনেক তথ্য জানতে পারবেন। নম্বর এক, বন্ধুরা, ছছুন্দর আপনি অনেকবার দেখেছেন বা মূলত রাতের সময় বের হয়, কিন্তু অনেক সময় দিনের বেলাতেও বাড়িতে দেখা যায়। তারা ইঁদুরের মতো দেখায়, তবে তাদের নাক ইঁদুরের থেকে দীর্ঘ। বন্ধুদের, যদি আপনার বাড়িতে ছছুন্দরের প্রবেশ ঘটে এবং তা আপনাকে প্রতিদিন দেখা দেয়, তাহলে বুঝে নিন যে পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যা আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। ছছুন্দরের বাড়িতে আগমন খুবই শুভ মনে করা হয়। এটি সেই বাড়িতে প্রবেশ করে যেখানে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। এই প্রাণী যদি বাড়িতে প্রবেশ করে, তাহলে তার বাসিন্দার ভাগ্য উজ্জ্বল হয়ে যায়। ছুছুন্দর সুখ ও শান্তি নিয়ে আসে। যদি ছুছুন্দর কোনো ব্যক্তির চারপাশে চক্কর দেয়, তাহলে সেই ব্যক্তির জীবনে অনেক বড় উন্নতি ও সফলতা আসে। তার উন্নতির পথে কোনো বাধা আসে না। সেদিন দুগুণ এবং রাত চতুর্দিকে সফলতা অর্জন করে। দেখা যায় ছুছুন্দর সাধারণত কাউকে চারপাশে চক্কর দেয় না, কিন্তু যদি এটি করে তবে নিশ্চিত হয়ে যায় যে ওই ব্যক্তির জীবনে সমস্ত সমস্যার অবসান হতে চলেছে এবং তিনি আকাশ ছুঁতে শুরু করেন। বাড়িতে ছুছুন্দরের আগমন আমাদের পরিবারের জন্য একটি অত্যন্ত শুভ সংকেত হয়। ধর্মশাস্ত্র অনুযায়ী যদি আমাদের বাড়িতে ছুছুন্দর আসে, তবে সে বাড়ির দৈনন্দিন জীবনে পরিবর্তন ঘটে এবং বাড়ির সদস্যদের জীবন বদলে যায় এবং পরিবারে সুখের আবির্ভাব হয়, যেন বাড়ির ভেতরে মা লক্ষ্মী খোলামেলা সুখের বর্ষণ করছেন। যদি ছুছুন্দর কোনো ব্যক্তির বাড়ির চারপাশে চক্কর দেয়, তাহলে বুঝবেন যে ওই ব্যক্তির জীবনে অর্থ উপার্জনের অনেক পথ খুলে গিয়েছে এবং বাড়িতে সমস্ত সমস্যাগুলি ও দীনতা শেষ হয়ে যাবে। বন্ধুদের, যদি আপনি কোনো ব্যবসা করেন, তবে এই অবস্থায় আপনার ব্যবসায় বৃদ্ধি হতে পারে। নম্বর দুই, ইঁদুর। বন্ধুরা, ইঁদুর বাড়িতে দুঃখ ও দীনতা নিয়ে আসে। তাই আপনাকে কখনো বাড়িতে ইঁদুর থাকতে দিতে হবে না। যদি আপনার বাড়িতে ইঁদুর দেখা দেয়, তাহলে বুঝে নিন আপনার বাড়িতে দারিদ্র্য বাস করছে। এই অবস্থায় আপনাকে তৎক্ষণাৎ ইঁদুরকে বাড়ি থেকে বের করে দিতে হবে। ইঁদুরকে হত্যা করবেন না, কারণ ইঁদুর গণেশজির বাহন। যদি আপনি এটি মারেন, তবে আপনাকে এর পাপ বহন করতে হবে। ইঁদুর আগে একটি জনস্রোত রাক্ষস ছিল, যাকে শ্রী গণেশজি পরাজিত করে নিজের বাহন বানিয়েছিল। তাই একে মারতে নয়, তবে বাড়িতে না থাকার জন্য যত তাড়াতাড়ি সম্ভব বের করে দিন। যতক্ষণ আপনার বাড়িতে ইঁদুর থাকবে, ততক্ষণ আপনার বাড়িতে দুঃখ, দীনতা এবং সমস্যাগুলি থাকবে। নম্বর তিন, মৌমাছি। বন্ধুদের, আপনি মৌমাছির চাক দেখেছেন নিশ্চয়ই। যদি আপনার বাড়ির চারপাশে বা বাড়ির ভিতরে মৌমাছি তাদের চাক তৈরি করে, তবে আপনার বাড়িতে কখনো বরকত থাকবে না। যে বাড়িতে মৌমাছি চাক তৈরি করে, সেখানে সবসময় এক না এক সমস্যায় পড়ে থাকে। যে বাড়িতে মৌমাছি চাক বানায়, ওই বাড়ির লোকের ভাগ্যেও অনেক ছিদ্র তৈরি হয়ে যায়, যার ফলে তাদের হায়াতও কখনো সঙ্গ দেয় না। যেভাবে মৌমাছির চাকের মধ্যে হাজার হাজার ছোট ছোট ছিদ্র থাকে, ঠিক সেইভাবে যে বাড়িতে মৌমাছি চাক বানায়, তাদের ভাগ্যে এইরকম ছিদ্র তৈরি হয়ে যায়। একই সাথে যদি বাড়িতে কোনো ছোট শিশু থাকে এবং সে মৌমাছির চাকের নিকট যায়, তবে তাকে মৌমাছির দ্বারা ক্ষতি হতে পারে। তাই মৌমাছিকে আপনার বাড়িতে চাক তৈরি করতে দেবেন না এবং বাড়ির চারিপাশেও মৌমাছির চাক তৈরি হতে দেবেন না। যদি আপনার বাড়িতে বা বাড়ির চারপাশে কোথাও মৌমাছির চাক দেখা যায়, তাহলে তৎক্ষণাৎ সেটি সেখান থেকে সরানোর চেষ্টা করুন। তা না হলে আপনার বাড়িতে সবসময় দুঃখ ও কষ্ট আসতে থাকবে। নম্বর চার, প্রজাপতি। বন্ধুদের, রংবেরঙের সোনালি প্রজাপতি খুবই শুভ সংকেত নিয়ে আসে। যদি সোনালি রঙের বৈচিত্র্যময় প্রজাপতি আপনার বাড়িতে আসে এবং প্রতিবার দেখতে খুব সুন্দর ও মায়াবী লাগে, তাহলে বুঝে নিন যে এটি যেমন রঙিন, ততটাই আপনার জীবনও রঙিন হতে চলেছে। প্রজাপতিরা আমাদের জীবনে রং ছড়িয়ে দেয় এবং আমাদের জীবন সুখে ভরে দেয় এবং আমাদের বাড়িতে সুখ ও সমৃদ্ধির আবির্ভাব ঘটে। এজন্য প্রজাপতির বাড়িতে আসা বেশ ভালো মনে করা হয়। ধর্মশাস্ত্রে এই বিষয়টি সম্পর্কে খুব ভালোভাবে লেখা হয়েছে। যখন প্রজাপতি কখনো কোনো বাড়িতে যায়, তখন সেটি বাড়িতে অর্থ এবং সুখের বর্ষার সূচনা করে। এমন বাড়িতে মাতার লক্ষ্মীর দয়া সদা থাকে। তাই যদি আপনার বাড়িতে কোনো প্রজাপতি আসে, তাহলে বুঝে নিন যে আপনার খারাপ দিনগুলি চলে যাচ্ছে এবং আপনার ভালো দিনগুলি আসছে। নম্বর পাঁচ, বৃশ্চিক। বন্ধুদের, বৃশ্চিককে দারিদ্রতার সংকেত মনে করা হয়। বৃশ্চিকের দংশন বড় কষ্টের সংকেত মনে করা হয়েছে। যদি বৃশ্চিক কোনো বাড়িতে প্রকৃত হয়, তবে এটি খুবই অশুভ মনে করা হয়। কিন্তু বন্ধুদের, যদি আপনাকে একসঙ্গে দুটি বৃশ্চিক দেখায় যেগুলি একে অপরের সামনে এবং পিছনে অবস্থিত এবং তারা আপনার বাড়ির দিকে আসছে, তাহলে বুঝে নিন যে আপনার বাড়িতে মাতার লক্ষ্মী প্রবেশ করছে। বৃশ্চিক দারিদ্রতার ও সংকেত দেয়, কিন্তু যদি এরূপ বৃশ্চিক আপনাকে দেখা দেয়, তাহলে বুঝবেন মা লক্ষ্মী আপনার বাড়িতে প্রবেশ করতে চলেছেন। নম্বর ছয়, গিরগিটি। গিরগিটিকে অত্যন্ত শুভ মনে করা হয়েছে। অনেক ব্যক্তিরা তাদের মারতে চলে যায়, তবে আপনাকে গিরগিটি মারতে হবে না। যাদের বাড়িতে গিরগিটি বের হয়, তারা তাদের মারতে চলে যান। আসলে গিরগিটি বাড়িতে বের হলে তেমন কিছু হয় না, তবে যতদিনে যদি আপনার বাড়িতে একসাথে অনেক গিরগিটি দেখা যায়, তবে এটি মাতার লক্ষ্মীর খুব শুভ সংকেত মনে করা হয়। যদি আপনি আপনার বাড়িতে কোথাও গিরগিটিদের একটি ভিড় দেখেন, তাহলে বুঝবেন আপনার বাড়িতে বিশ্বম্ভরে আসছে। শ্রী বিষ্ণু পুরাণে বলা হয়েছে যে আপনি যখন পূজা করছেন, যদি তখন আপনাকে আশেপাশে কোথাও গিরগিটি দেখা যায়, তাহলে এটি খুব শিগগির আপনার ভাগ্য উজ্জ্বল হওয়ার সংকেত।
এ অবস্থায় আপনার বাড়িতে মা লক্ষ্মীর আগমন হতে চলেছে এবং এটি একটি খুব শুভ সংকেত মনে করা হয়। যদি আপনার বাড়িতে কোথাও দুটি গাড়াই গিরগিটি দেখা যায় যারা কাটা লেজ বহন করছে, তাহলে বুঝুন খুব শিগগির আপনার ভাগ্য উজ্জ্বল হতে যাচ্ছে। গিরগিটি মা লক্ষ্মীর রূপ মনে করা হয়, তাই হলে সম্ভব হলে গিরগিটিকে কখনো মারবেন না। যদি আপনার গিরগিটি থেকে ভয় লাগে বা আপনি চান না গিরগিটি আপনার বাড়িতে থাকুক, তাহলে দয়া করে ভয় দেখিয়ে বাড়ি থেকে তাড়ান। তবে গিরগিটিকে মারাটা একটি বড় পাপ যা মা লক্ষ্মী আপনাকে দৃষ্টিতর করে দিতে পারেন এবং এর ফলে আপনাকে অনেক কষ্ট সহ্য করতে হতে পারে। নম্বর সাত, পিঁপড়ে। বন্ধুদের, পিঁপড়ে খুবই শুভ সংকেত নিয়ে আসে। শাস্ত্রমতে যদি কারো বাড়ির পূর্ব দিক থেকে পিঁপড়ে কোনো ফল নিয়ে যাচ্ছে, তবে এটি খুবই শুভ সংকেত মনে করা হয়, যা বলে যে আপনার ভাগ্য শীঘ্রই উজ্জ্বল হতে চলেছে, আপনার দুঃখের দিনগুলি চলে যাচ্ছে এবং আপনার জীবনে সুখ ও সমৃদ্ধির প্রবাহ আসতে যাচ্ছে এবং আপনার পরিবারের সদস্যদের উন্নতি হতে যাচ্ছে। যদি আপনি কোনো ভ্রমণে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং আপনার বাড়িতে বিবাহ সম্পর্কিত কোনো সমস্যা চলছিল, তাহলে তা এখনই শেষ হবে। যদি আপনার বাড়িতে বিবাহ সংক্রান্ত কোনো কাজ আটকে থাকে, তবে সেটি শীঘ্রই সংশোধিত হচ্ছে। যদি আপনার বাড়িতে পিঁপড়ে দক্ষিণ দিক থেকে বের হয় বা দক্ষিণ দিক থেকে পিঁপড়ের প্রবেশ ঘটে, তবে আপনাকে বুঝতে হবে যে কোথাও না কোথাও থেকে অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনার শীঘ্রই উন্নতি হবে। তাই আপনাকে মনে রাখতে হবে যে আপনার পা দিয়ে পিঁপড়ে চলে গেলে এটি একটি বড় পাপ। তাই এটি সম্ভব হলে প্রতিদিন তাদের বাড়ির চারপাশে ছিটিয়ে দিন। নম্বর আট, ভর। বন্ধুদের, যে বাড়ির ভিতরে ভর যায় সেখানে ভাগ্য উদয় হতে থাকে এবং বাড়ির ব্যক্তির জীবনে সব সমস্যা এবং উদ্বেগের অবসান ঘটে। যদি ভর আপনার বাড়িতে আসে, তাহলে আপনাকে জানিয়ে দেয় আপনার ভাগ্য উজ্জ্বল হতে যাচ্ছে এবং আপনি খুব শীঘ্রই ধনী হতে চলেছেন। বন্ধুদের, ভর খুব কম মানুষের বাড়িতে প্রবেশ করে। যদি এটি আপনার বাড়িতে আসে, তাহলে এটি লাখে একটি। তাই এর বাড়িতে আসা কোনো সাধারণ ঘটনা নয় এবং এটি আপনার বাড়ির সঙ্গে সৌভাগ্য নিয়ে আসে। নম্বর নয়, কচ্ছপ। বন্ধুদের, যদি কচ্ছপ আপনার বাড়িতে আসে, তাহলে আপনি বুঝতে পারেন যে স্বয়ং শ্রী ভগবান বিষ্ণুর পদ আপনার বাড়িতে পড়েছে। কারণ বন্ধুদের, কচ্ছপ খুবই সৌভাগ্যের বাড়িতে আসে। যদি বনের মধ্যে বসবাসকারী মৎস্যজীবী আপনার বাড়িতে প্রবেশ করে, তাহলে আপনার বাড়িতে শ্রীহরি বিষ্ণুর শরীরে প্রবেশ ঘটতে চলেছে। তো আজকের জন্য এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।